শুক্রবারে দুজন মিলে ডিসিশান নিলাম যে বাবার বাড়ি যাব। তো তারপরে দুজনে চলে গেলাম, দুজন না তিনজনে চলে গেলাম বাবার বাড়িতে। তো গিয়ে দেখি মা কি রান্না করেছে। তো মাকে আসলে বলেই আসছিলাম, যার জন্য এত কিছু রান্না করেছে। এখানে খাসির মাংস, ডিম, আলু দিয়ে কাচ্চি রান্না করেছে। এখানে সকালকার ঠান্ডা ভাত আর লাচ্চা রান্না করেছে। তারপরে করলা দিয়ে মাছ রান্না করেছে, এটা দেখতে অনেক লোভনীয় লাগছে। তারপর এটা সাদা ভাত, আর এখানে কি রান্না করেছে, বিরিয়ানি। তারপরে রান্না করছে গরুর মাংস। গরুর মাংসটাও দেখতে অনেক ভালো লাগছে। তারপরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে কিছুক্ষণ সবার সাথে আড্ডা দিয়ে তারপরে আবার দুজনে ঘুরতে ঘুরতে চলে আসলাম বাসায়। তো এইভাবে মাঝে মধ্যে বাবা মার সঙ্গে দেখা করতে গেলে কিন্তু নিজেদেরও মন ভালো হয়ে যায়, বাবা মারও ভালো লাগে অনেক। So bye bye.